Ariadaha Kamarhati অঞ্চলের ত্রাস, জয়ন্ত সিং এর গ্যাং, জয়ন্ত সিং এর বিভিন্ন কুকীর্তির কথা প্রকাশ্যে আসছে এবং সদ্য প্রকাশ্যে এসছে আরও একটা নতুন ভিডিও, যে ভিডিওতে দেখা যাচ্ছে আড়িয়াদহর রামতনু ভট্টাচার্য লেনে একটা বাড়িতে রাত 3টের সময় কয়েকজন যুবক এবং একজন তরুণী ঢিল মারছেন। অভিযোগ, ওটা একটি প্রমোটারের বাড়ি এবং প্রমোটারের মায়ের অভিযোগ, সেখানে ঢিল মারা হচ্ছে রাত্রিবেলায় তোলার টাকা না দেওয়ায়। এবং সেই তরুণী কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি আকর্ষণের জায়গা, কারণ ওই তরুণীকে এলাকার বাসিন্দাদের বক্তব্য জয়ন্ত সিং এর বান্ধবী ওই তরুণী। আর সেই তরুণীকে খুঁজে বের করলো TV9 Bangla বিটি রোডের ওপর একটি সরকারি আবাসনে। তরুণীর বক্তব্য, তাকে নাকি উত্ত্যক্ত করতো ওই প্রমোটার এবং সেই কারণেই তিনি বন্ধুদের সাহায্য নিয়েছিলেন। ওই ঘটনায় ওই তরুণী আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন এবং সেই তরুণী বক্তব্য আপনাদের দেখাবো।
কেউ আছেন? একটু দরজাটা খুলুন। বলছি, একটা বাড়িতে একটা ঢিল মারার, ইট মারার একটা ভিডিও Viral হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে আপনি দাঁড়িয়ে আছেন তলাতে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ির লোক পরের দিন থানাতে গেছিল।
হ্যাঁ।
আপনি অত রাতে ওই বাড়িতে কেন গেছিলেন?
না, অ্যাকচুয়ালি ওই ছেলেটা আমাকে রাস্তায় ধরে ধরে উত্ত্যক্ত করতো। ওই ছেলেটা আগেনস্টে আমি কেসও করেছি, দক্ষিণেশ্বর থানায় চলছে।
মানে এই ভিডিওটা আপনি চিনতে পারছেন তো? এই যে ভিডিওটা,
হ্যাঁ, তো উনি আমাকে উত্ত্যক্ত করতো।
যে ইট মারা।
ওই যার বাড়িতে ঢিল মারা হয়েছে অ্যাকচুয়ালি, ও উপর থেকে ও ঢিলটা ফার্স্টে ছুঁড়েছে, মানে ও আমাকে রাস্তায় দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে কেসও আছে, বহুবার আমি জিডি করেছি, ওর নামে এফআইআর করা আছে। তো ও তখন উত্ত্যক্ত করতো বলে আমি যেহেতু মেয়ে, আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, আর বাবা বুঝতে পারেন বয়স্ক লোক, তো আমি অনেকবার অনেকের কাছ থেকে হেল্পও চেয়েছি। তখন একদিন ও রাস্তায় যখন আমাকে এরকম ধরে ইরিটেট করছিল, করে ও বাড়িতে ঢুকে গেছে, বুঝতে পেরেছেন? এবার আমি সারাদিন ধরে রাস্তায় মানে খুব মেরেছে, এই যে দেখুন এই কাটস, এই যে কাটস আছে আমার, তারপরে অনেক জায়গায় অনেক মেরেছিল, এক বছর আগেকার ঘটনা যেহেতু এটা, সেইভাবে এখন সেই উন্ডসগুলো ভরে গেছে।
বেশ, সেই ইনজুরির জন্য আপনি চলে গেলেন ওখানে সঙ্গে দুজনকে নিয়ে, জঙ্গা আর বাবুয়া।
হ্যাঁ, না, সেই ইনজুরির জন্য, সেই ইনজুরির জন্য আমি যাইনি। জঙ্গা বাবুয়া আর এদের আমি আগে থেকেই চিনতাম, যেহেতু পাড়ায় থাকে, একই পাড়া এখানেই এর আছে। তো ওরা গিয়েছি যখন, ওরা আমাকে ওপর থেকে গালিগালাজ করে প্রথমে, যে এরকম এরকম ব্যাপার, তুমি।
তো ম্যাডাম, আপনি তো থানায় যাবেন না, আপনি দুজনকে নিয়ে ওখানে গেলেন কেন?
আমি থানায় গেছি, আমি থানায়ও গেছি, তারপরে রিপোর্টও করে এসেছি গিয়ে।
আপনি একে কতদিন ধরে চেনেন?
এই জয়ন্ত সিং
জয়ন্ত সিংকে কতদিন ধরে?
দাদা তো আমাদের এখানে ভালো, সবাই সবাই চেনে মোটামুটি দাদা।
জয়ন্তের সঙ্গে আপনার কিছু ছবি পাওয়া যাচ্ছে, ছবি কিছু পাওয়া গেছে,
ঘনিষ্ঠ।
না, আমি তো বলতে পারবো না সেটা কোথা থেকে পেয়েছেন আপনারা, সেটা আমি বলতে পারবো না, বাট ও আমাকে অনেক হেল্প করেছে এটুকু।
অনেকদিন চেনেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি সেই সময় অ্যারেস্ট হয়েছিলেন না আপনি আত্মসমর্পণ করেছেন?
আমি আত্মসমর্পণ করেছিলাম, আমি বেলও পেয়ে গেছিলাম।
জয়ন্ত সিং সম্পর্কে এখনকার যে অবস্থা আপনি জানেন নিশ্চয়ই, তা কোথাও কি আপনি মনে করেন যে এদের সঙ্গে ঘুরে আপনি কোথাও ভুল করেছেন, আপনি অনুতপ্ত?
আমি অ্যাকচুয়ালি ঘুরেছি বলে আমি বলবো অনুতপ্ত নই, সেটা বলবো না। এরা অনেক লোককে হেল্প করেছে, যে অনেক সময় হয়তো নেগেটিভ ভিউজও ছড়াচ্ছে ঠিকই, বাট এরা অনেক হেল্পও করেছে।
হুম। না, জয়ন্তের এই অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি সম্পর্কে জানতেন না কিছু?
না, আমি এটা তো জানি না, এই রিসেন্ট শুনছি নিউজ চ্যানেলে, আপনাদের থেকেই শুনতে পাচ্ছি, because
ঠিক আছে, চলে যান, চলে যান, আপনি চলে যান।
জয়ন্তের সঙ্গে কি আপনার কোনো ব্যক্তিগত সম্পর্ক ছিল?
না, এখন আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক
আগে কি ছিল?
কিছু ছবি ম্যাডাম আছে ইন্টিমেট, সেগুলো লোকজন Viral করার চেষ্টা করছে, লোকজন বলছে যেটা।
না। তা এটা তো বাজে হচ্ছে, বুঝতেই পারছেন নিশ্চয়ই, যদি এরকম হয়ে থাকে তো এইটুকুই।